নমস্কার সবাইকে, আমি চলে এসেছি নিমাইচন্দ্র ঘাটে শেওড়াফুলিতে। আমরা এখানে স্নান করবো। স্নান করে দেখতে পাচ্ছেন এই জন্য যেটা শেওড়াফুলি মেইন বড় ঘাট, যেখানে আসলে সবাই স্নান করতে আসে। স্নান করে এখানে ঘাটে করে জল নিয়ে স্নান করে পবিত্র ধামে তারকেশ্বরে রওনা দেয় পুজো দিতে। তো আমরাও খুব শীঘ্রই পুজো দিতে রওনা দিব। আর এখন হচ্ছে আমরা স্নান করতে যাব, তো আমাদের সাথে থাকুন। আসুন। আমি চলে এসেছি শেওড়াফুলিতে, এখন স্নান করতে যাব। স্নান করে জল নিয়ে, গঙ্গায় জল নিয়ে আমরা তারকেশ্বরে পুজো দিতে রওনা দেবো। এমন ভাবে তুলবা তাতে লোক না ভরে নেই, তাই না? সেই পরে এক করে তোমার
দরকার নেই, এই দুটো তো সিদ্ধি আছে, কি হবে?
এই বেটালে না না, এই ঘর।
ঠিক আছে, এক এই ওরা যখন আসবে বউকে। পেয়ে যাবে এখানে।